আপনার সাহস কত বড়!
আব্বা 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 কি হয়েছে আব্বা?
আপনি আমারে আমার মতো শিক্ষিত বলার আপনি ভিক্ষাত নামাইছেন।
এটা ভালো ব্যবসা তো আব্বা। আব্বা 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 আব্বা, বিনা পুঁজিতে ব্যবসা।
আপনি দুনিয়ার খারাপ।
দেখো এই যে তুমি দেখো, এই পুঁজি
কার কাছে গেছে বিক্রি করতে জানেন?
কার কাছে?
আপনার বড় ভাই আছে না, মসজিদের থেকে বাইরে হইতেছে, ওই মসজিদের সামনে যায় খাড়াইছি। আমি তো এরকম লুলা ছিলাম, প্রথম চিনে নাই, পরে চিনে আলাইছে, 2000 টাকা দিছে।
শালার পুত, তোরে গিয়ে না যাইতে কইছি? ইচ্ছা করতেছে তোর মাটি দিয়ে হালাইতে।
বুড়ো বয়স একদম মেরালাম আপনার।
তুই ভিক্ষা করেই খাবি, তোর ভিক্ষা করাই উচিত। কাম করস না, কাজ করস না, তুই কি করবি? হ্যাঁ বেটা, তুই কি করে খাবি? হ্যাঁ, তোর কাছে মাইয়া বিয়া দিয়ে নেই, মনে হয় কি জাহান নামে আমি আছি, জাহান নামে।
এটা ফিন দেন,
আমি পড়বো কে? হ্যাঁ, আমি কি বেকার নাকি?
ফিন দেন,
আমি এটি পড়বো? হ্যাঁ, আমার কি টাকা পয়সা নাই?
ফিন দেন,
তাই বেটা, আমি কি ফকির?
ফিন দেন, ফিন দেন,
আমি এটি পড়বো কেন? বুঝলাম না কিছু আমি।
ফিন দেন,
তোমার কি পাগলা কুত্তায় কামড়াইছে? হ্যাঁ, আমি তোমার শ্বশুর গায়ে হাত দিবা না।
ফিন দেন।
শরীরটা খুব খারাপ লাগতেছে সকাল থেকে। মইরা টইরা যাবো নাকি?
আম্মা আমি ক্লাসে গেলাম, গেটটা আটকাই দিও।
এই যে বিশ্ব সুন্দরী, কোথায় যাইতেছেন সাজুগুজু কইরা?
আব্বা আমার ক্লাস আছে, আমি ক্লাসে যাইতেছি।
ক্লাসে মানুষ এইভাবে সাইজা গুজা যায়? হ্যাঁ,
তো কেমনে যায়?
এই থ্রি পিস পইরা যায়, নাহলে বোরকা পইরা যায়।
তোমার আজাইরা পেঁচাল রাখো তো, কিছু কইবা?
বলতে তো চাইছিলাম, তোমার বিখ্যাত স্বামীটা কোথায়?
ওই বুইরা খোঁজ রাখার সময় আছে আমার?
কি হয়েছে সকালবেলা চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাচিল্লি করতেছি কেন? জন্ম দিছেন তো আন্তর্জাতিক মানের একটা মেয়ে।
কি করছে?
এই যে শাহরুখ খান,
ডাকছিলেন?
দেখছিলেন? ব্যাটকাইতেই পারেন, আর কিছু পারেন না। সকালবেলা ঘুমের তুইটা এতটি খান, খাইয়া সুন্দর করে বাইরে হয়ে যান, সুন্দর করে আড্ডা মাড্ডা দিয়া আবার দুপুরবেলা আসেন খাওয়ার সময় এলে। কাম কাজ কি কিছু করবেন না?
চেষ্টা করতেছি,
ওই আপনি চেষ্টার ভিতরেই থাকেন। আমার মনে হইতেছে কি, আমার মাইয়াটা আপনার কাছে বিয়ে দিয়া আমি ঠিকই গেছি পুরা।
কি করো?
চেষ্টা করতেছি।
কি চেষ্টা করো? হ্যাঁ, এর মধ্যে চাকরি করো না তুমি?
চাকরি পাইবো কেমনে? মানুষ করে চেষ্টা আর ও করে চেষ্টা।
ঠিকই কইছো।
এই আপনাদের পরিবারের সবাই কি এই মুখে দিয়ে কি এ ধরনের ভাষাই ব্যবহার?
তোমার সাথে এর থেকে ভালো ব্যবহার আমার আসে না।
তুমি টোটো কোম্পানির ম্যানেজার হইবা, আবার ভালো ব্যবহার চাইবা।
তা আপনি কোথায় যাচ্ছেন?
কিসে
মানে কই যাচ্ছেন?
তোরে বলতে হইব কই যাইতেছি?
সাবধানে যাস না।
তুমি চুপ থাকো।
কি রে তোমার মায়ের মেজাজটা গরম কইরা এত কি লেগা করো? হ্যাঁ, শান্তিতে থাকতে পারছ না?
আরে বেটা, তুই কি গুন্ডা মাস্তান, ক্যাপ কেমনে পড়ছো?
ও ওই গেট সোজাই আছে, গেট দিয়ে ঢুকছি না, মানে লাইন আপনি ব্যাক হয়ে গেছে।
সুন্দর করে পড়া যায় না? হ্যাঁ, বেকা তো হইবই, চিন্তা ভাবনা বেকা থাকলে তো ক্যাপও বেকা হইব।
কই দাঁড়া।
আম্মা কটা বাদ দিয়েন।
কি শুনছো? হালার পুতের কথা শুনছো?
মাঝে মধ্যে মন চাই কি জানোস, তরে গাড়াই তরে গাড়াই।
আমি কি করছি?
আমি তখন কইছি বুইরা বেটার কাছে বিয়া দিস না, দিস না, না বুইরা বেটার কাছে বিয়া দিলি।
তুমি হলে পাগল হয়ে গেছিলা।
আমি পাগল হইছি? হুম, আমি পাগল হইছি? এক কাম কর, ওই পুরান লুঙ্গি আর পুরান পাঞ্জাবি লয় তোরে যাইতে কইছি যা, এত কথা কসকে, আবার কথা কস যা, অতিরিক্ত কথা বলে।
এখন কি ওটি পড়বা? তোমার তো ভালো পাঞ্জাবি আছে। জীবনটা আমার তেজপাতা বানাই দিছে। এই ধরো,
তোর কি নতুন পাঞ্জাবি আনতে কইছি? হ্যাঁ, পুরান পাঞ্জাবি আনতে কইছি, সিরা সিরা শয়তান বেডি।
এক লয় কইতে পারো না?
খুব নইলে কি হইছে? তেজটা কি শয়তান বেডি, আমার জীবনটা ধ্বংস।
নাও পড়ো।
জামাই ডাক দে, তোরে ডাক দিতে কইছি, ডাক দে, এত কথা কস কেন?
কে জামাই? আরে যাও, দাও কেমন সেগাই পরে হয়ে রইছে।
এমনি ডাকে? সুন্দর করে ডাক দে, সুন্দর করে আব্বা করে ডাক দে।
তোমার ডাকে তোমার শ্বশুরে।
বেডি আব্বা করে ডাক দে।
আব্বা কমু আমি।
ও আব্বা যান, তোমার আব্বা ডাকে।
তোমারে তোমার শ্বশুরে ডাকে, তুমি কি হনো না?
বুঝলাম না।
কি করছে তুমি দেখছো? রুমের ভিতর বসে সিগারেট ধরাইছে।
হ্যাঁ, বয়স কম, পোলাপান বুঝে কম, তোমার সন্তানের মতো সিগারেট খালি কি হয়েছে? আর শোন, তোর আমি কই, জামাইয়ের সাথে যদি খারাপ ব্যবহার করস না, তোর খবর আছে। আব্বা বসো, আব্বা আমার সামনেই খাও, আসো, কোনো ব্যাপার না আব্বা, আসো।
তুমি কি পাগল হয়ে গেছো তুমি?
তুই না বেশি কথা কথা একেবারে উষ্টাম কিন্তু, শয়তান বেড়ি। খাও আব্বা, লাগলে আমি তোমার কিনা দেবো আব্বা, ঠিক আছে? এক কাজ কর, সিরা টুপিটা আর ভাঙ্গা চশমাটা তোর আনতে কইছি আন, এত কথা কস কেন?
কে এত কিছু দিয়ে কি করবা?
তোর তাই না লাভ নাই, শয়তান বেড়ি। তোমার শাশুড়ি না একটু খারাপ ব্যবহার করে তোমার লাগে, কিছু মনে করো না আব্বা। হ্যাঁ, সুন্দর করে দিতে পারস না?
পারবো না সুন্দর করে দিতে। কি করবা এটা দিয়ে তুমি?
তুই জামাইয়ের উপর ভিক্ষা মারলি কি লিগা, ব্যথা পাইছে না শয়তান বেড়ি?
ওমা
জামাইয়ের সাথে যদি দেখি না খারাপ ব্যবহার করস, একটার মাথাটা ভাঙ্গিয়া আলাম। আমার একটা মাত্র মাইয়ের জামাই শাহরুখ খান কই তুই দেখ না, শাহরুখ খানও কিছু না ওর কাছে। আব্বা ওই ভাঙ্গা বেলেগটা তোরে আনতে বেডি খালি প্রশ্ন করে, খালি প্রশ্ন করে।
কি লেগা?
তোমার শাশুড়ি অনেক বাড়াবাড়ি করে, কোন দিন জানি তালাক দিয়া লাই তোমার শাশুড়ি।
এই ধরো, এর থেকে আর ভাঙ্গা প্লেট পাই নাই, এই ধরো।
আব্বা তুমি তো যে বিদেশ আছিলা না, তোমার তো অনেক অভিজ্ঞতা তাই না? এই যে সিরিয়াল, এই যে পাঞ্জাবিটা আছে না, একটু পরো আব্বা।
হ্যাঁ, অনেক দামি পাঞ্জাবি তোমার শ্বশুরে কিনছিল অনেক বছর আগে।
তোরে কথা বলতে বলছি দাঁতের আগায় আগায়, হ্যাঁ ঠোঁটটা বন্ধ রাখিস।
কথা একটু কম কর না,
হ্যাঁ কথা কম কর।
ঠিক আছে।
এটি ফিন্দা আমু।
হ্যাঁ এই লুঙ্গিটা পরো আর এই টুপিটা পরো মাথায়, হ্যাঁ আর এই চশমাটা লাগাইবা। যাও আগে শেষ করে হও, পরে কইতাছি, যাও।
সিগারেটটা আপনার হাতে একটু রাখেন,
ঠিক আছে আব্বা।
কত যে কিছু দেখবো। হ্যাঁ,
টাইনেন না কিন্তু।
আব্বা আমি সিগারেট খাই না তো আব্বা। যাও আব্বা তাড়াতাড়ি এসো।
এই বুইড়া, তুই বলে সিগারেট খাস না?
দামি সিগারেট তো, ওই যে বিদেশে আসিল না, মনে হয় 2-4 প্যাকেট আসিল।
তুমি জামাই রেডি পড়তে দিছো কে?
কথা কইস না, পইরা আসুক।
না কও কি লেগে দিছো?
দাঁতের আগে আগে কথা বলতে মানা করছি না।
তো জামাই ওটি পারবো কি লেগা? কি কাপড় কম আছে, তুমি ওদিকে ধোয়া ফেলাও।
সিগারেটটা না ভিটামিন আছে সিগারেট,
খাইয়া মরজা যা, খাইয়া মরজা যা।
বিদেশি সিগারেট তো ভিটামিন আছে।
ভিটামিন। বাঙ্গা প্লেট দিয়ে কি সরো, বাঙ্গা প্লেট দিয়ে কি করবা?
খাবি? তোর বাপের মাটি দিমু, তোর বাপের মাটি দিমু, খালি কথা কস।
তোমার ওখানে মাইনে দিবা?
আব্বা তোমার তো সেই রকম চমৎকার লাগতেছে আব্বা।
কি কোনো চমৎকার করে লাগে না।
ভিডিও একটা গুসা দিয়ে না চাপার দাঁত সব ফালাই দিম, চুপ থাক।
কে
উঠতে কইছি, উঠতে কইছি না, আবার কি লিগা?
কি লেগা?
দাঁড়া কইতাছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তুমি বইয়ে কও
একটা গাট্টি বানাইলো,
কে?
কে একা মারাইতে মানা করছি।
আর যান না, আপনার কইতাছে না।
আর ওই যে মন্দির লাঠিটা আছে না, ওইটাই গেলে শিকড় লাঠিটা,
তুমি তো চোখে দেখো।
আমার ওই যে চোখের অপারেশন হয়েছিল, সব দিছিল না ডাক্তারের কাছ থেকে, সেটা লিয়ে যা বেটি দাঁড়া হয়েছে এখন।
সরো এত সরো।
আবার জমাইলে খারাপ ব্যবহার করে বেদ্যপ মাইয়া লোক। আব্বা বসো।
এই জিনিস আপনি কেমনে বিয়ে করছেন?
আর কইও না আব্বা, আমার জীবনটা ধ্বংস করে দিছে আব্বা,
আর এটার পেটের থেকে দেন না বাইরে, ওরে বাবার বাবা, দুনিয়ার শয়তান।
ডেঞ্জারাস। ঠিক আছে
দম
আব্বা, তোমার নতুন একটা ব্যবসা করাই দিই, কৌশল শিখাই দেবো, হাজার হাজার টাকা ইনকাম হবো ডেইলি।
আমার একটু শিখিয়ে দিও।
শয়তান বেটি অতিরিক্ত কথা কয়। এই যে প্লেটটা আছে না, এটা তোর এই ধর, এই কাঠিটা আছে না, এখানে ধরো ধরো ধরো, এই কাঠিটা এখানে হাত ঢুকাইবা, এটা এই জায়গায় রাখবা, ঠিক আছে? এটা ধর, আমি তোমার কৌশলটা শিখাই দিই। হ্যাঁ, এই প্লেটটা লইবা, মানুষের কাছে যাই এমন করবা, আল্লাহর হস্তে খালাম মা, আমারে কয়টা ভিক্ষা দেন, আমার একটু সাহায্য করেন। এমনি এমনি তুমি চাইবা, দেখবা তোমারে মানুষ টাকা উমানে দিব, উমানে টাকার বন্যা বহাই দিব আব্বা তোমারে। আমার এই কথাটা শোনো আব্বা, এই ব্যবসাটা করো, দেখবা রেগুলার না হইলেও তুমি 8-10 হাজার টাকা ইনকাম করবা। আর শোনো, টাকা পয়সা পাইয়া ভেঙ্গালেও না, আব্বার কাছে না দিও, আব্বাই জমায় রাখুন।
হ, তোমার শ্বশুর কিন্তু ঠিক কইছে।
তুই কথা কস কেন? তোরা কইছিস চুপ থাকতে, একটা দু চাপা বসায়।
আমারও কিছু দিও,
আপনি এই ফুটটা একটু বন্ধ রাখতে পারেন না?
আব্বা এটা ধরো, দাঁড়াও আব্বা একটু দাঁড়াও, প্রথম তোমার আমি উদ্বোধন করি। হ্যাঁ
আমারও দিও, আমিও জামাইরে দিব।
আচ্ছা আমি একটু দেয় দিই, হয়নি।
আচ্ছা করো তো আব্বা দেখি।
আম্মা গো, কয়টা সাহায্য করেন গো আম্মা।
Wonderful wonderful marvellous. জামাই তুমি কিন্তু আমার চেয়ে ভালো অভিনয় করো বাবাজি।
তুমি কি ট্রেনিং লইছিলা কোনো জায়গা? কত সুন্দর লাগতেছে। এ আমার দেও না টাকা, আমি করে জামাইরে দিই।
আব্বা যান এদিকে এসো। এই
এক মিনিট একটু ধ্যান করে আপনি বসেন।
কি দেন করবা তুমি? কি কোনো বাবা টাবা নাকি?
শালার বুইড়া আমার অপমান করতেছস না?
আমি জামাইরে দিই।
জি।
তোর না কইছে আমি করবি না? হ্যাঁ
জামাই শুনবে এত লোকে।
খালি জামাই রে, খালি চায় লোক তোর ঘরে নিয়া সার্ভিসিং করুম আজকে আমি।
দাও জামাই টাকা দাও।
আব্বা এই প্রথম উদ্বোধন আমি করতেছি আব্বা। এই টাকাটা কিন্তু তুমি সরাইও না আব্বা। হ্যাঁ এই টাকা দেখে দেখে কিন্তু মানুষ তোমার টাকা দিব, ঠিক আছে না? ও আব্বা তোমার যা লাগতাছে না আব্বা, শাহরুখ খানও ফেল হয়ে গেছো আব্বা তুমি।
এতগুলো দাও কি লেগা?
আচ্ছা আচ্ছা
এইটা বড় নোটটা আমি রেখে দিই।
দারুস তুই টাকা। হ্যাঁ
জামাই শুনো, এই এলাকায় করো না, তোমার চিন্তা লাগবো।
আবার কথা কস,
তুমি এই এলাকা থেকে আর 2-3 এলাকা
তোরে আমি করতে কইছি? হ্যাঁ আমি বুঝবো না, যেহেতু ব্যবসাটা আমি ধরাই দিছি আমি বইলা দিমু কোথায় কি করা লাগবো।
তো কও।
শোনো আব্বা, এই এলাকায় তো তোমার সবাই চিনি, আমার চিনি, আমার একটা মানিজ্যত আছে না। এখান থেকে মিনিমাম বাস উঠবা, মিনিমাম 1 থেকে 150 টাকার ভাড়া, এত দূর যাইবা, যাইয়া ওই এলাকার নামবা, নাইমে শুরু করে দেবে ব্যবসা। ও আব্বা আমি স্বপ্নে দেখতাছি আব্বা, ও টাকার টাকা আব্বা।
জামাই শুনো শুনো, এই যে গুলিস্তান যাইও, ওই যে অনেক দোকানপাট ফুটপাতে, তোমার টাকা দিব।
ও আব্বা গো,
একদম তোমার লাগে গেছে জামাই।
যাও আব্বা, যাও
এই লুলারে কিছু সাহায্য করেন।
যাও আব্বা, দোয়া দেয়া দিলাম আব্বা, দোয়া দেয়া দিলাম, যাও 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 যাও।
বুঝলাম না, তুমি জামাইরে ভিক্ষা নামাইলা কি লেগা?
তুই যদি বুঝতি তাহলে তুই আমার জায়গায় থাকতি। আরে ভিক্ষায় নামাইছে কি লিগা? আরে শরম দিতেছি, লজ্জা দিতেছি, শালার প্রতি দেখ না, রাত দিন 24 ঘন্টা কোনো কাম নাই কাজ নাই, বান্ডলের মতন ঘুরে আড়াই আয়া খায়।
কার শরম লজ্জা দিতেছো? ওর কি শরম লজ্জা আছে? অত ধুইয়া পুচ্চা খাইয়া লাইছে।
তোর না কইছি একটু কথা কম বলবি, হ্যাঁ? নাহলে কিন্তু সত্যি সত্যি ঘরের ভিতরে নিয়ে একবার সার্ভিসিং করে দেবো কিন্তু।
তুমি বেশি কথা বলো। কোনদিন দেখো তোমার ছেড়ে আমি গেছি কি তোমার জামাই লিগা।
বুঝতে পারছি, তোর মোবাইল সারা সার্ভিসিং করতে হবে। চল, আমি বেশি কথা কই আর আমি বেশি, হ্যাঁ বুঝলাম না এই টাইমে আবার কে আসছে?
এত বেশি কথা বই না।
হ্যাঁ আব্বা বসো, আব্বা বসো, আসো আসো, এনে বসো। ওই সেখানে তো বাসায় আসছো, বসো। বহুত টাকা তো ইনকাম করছো, মাশাল্লাহ মাশাল্লাহ। ইস আব্বা, তোমার যদি এই বুদ্ধিটা আগে দিতাম না, তুমি আব্বা কোটিপতি হয়ে যেতে এতদিনে। গনছো আব্বা, এনে কত আছে গনছো? হ্যাঁ 6000।
6000।
যাক শোনো, আমার কাছে টাকাটি থাক, যখন লাগবো কিছু কিছু করে দিব না। হ্যাঁ
আপনার সাহস কত বড়!
আব্বা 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 আব্বা, কি হয়েছে আব্বা?
আপনি আমারে আমার মতো শিক্ষিত বলার আপনি ভিক্ষাত নামাইছেন।
এটা ভালো ব্যবসা তো আব্বা। আব্বা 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 আব্বা, বিনা পুঁজিতে ব্যবসা।
আপনি দুনিয়ার খারাপ।
দেখো এই যে তুমি দেখো, এই পুঁজি
কার কাছে গেছে বিক্রি করতে জানেন?
কার কাছে?
আপনার বড় ভাই আছে না, মসজিদের থেকে বাইরে হইতেছে, ওই মসজিদের সামনে যায় খাড়াইছি। আমি তো এরকম লুলা ছিলাম, প্রথম চিনে নাই, পরে চিনে আলাইছে। 2000 টাকা দিছে।
শালা তোরে গিয়ে না যাইতে কইছি? ইচ্ছা করতেছে তোর মাটি দিয়ে হালাইতে।
বুড়ো বয়স একদম মেরালাম আপনার।
তুই ভিক্ষা করেই খাবি, তোর ভিক্ষা করাই উচিত। কাম করস না, কাজ করস না, তুই কি করবি? দেখ বেটা, তুই কি করে খাবি? হ্যাঁ তোর কাছে মাইয়া বিয়া দিয়ে নেই, মনে হয় কি জাহান নামে আমি আছি, জাহান নামে।
এটা ফিন দেন,
আমি পড়বো কে? হ্যাঁ আমি কি বেকার নাকি আমি এটি পড়বো?
ফিন দেন,
হ্যাঁ আমার কি টাকা পয়সা নাই?
ফিন দেন,
তাই বেটা আমি কি ফকির?
ফিন দেন, ফিন দেন।
আমি এটি পড়বো কেন? বুঝলাম না কিছু আমি।
কিনবেন
তোমার কি পাগলা কুত্তায় কামড়াইছে? হ্যাঁ, আমি তোমার শ্বশুর গায়ে হাত দিবা না।
দেন। আমি এই বাড়িতে কেন পড়ে রয়েছি জানেন? আপনার মাইয়া হচ্ছে আস্তে একটা বেয়াদব, আর এই মাইয়ারে নিয়ে যদি আমি অন্য জায়গায় যাই থাকি, মান সম্মান সব নষ্ট হয়ে যাবে।
আমার মাইয়া বেয়াদব,
চরম মাপের বেয়াদব।
বেয়াদব বেটা তুই।
অনেক অনেক কথা কইছেন, একদম সাইজ করে ফিরবেন এটা, ফিরবেন না, ফিরবেন না।
আমি মুখে সেটি পড়বি তুই, ওরে ভিক্ষা করে জীবন চালাবি।
আপনার মাইয়ারে তালাক দিব,
তোর মতো পোলার কাছে মাইয়াটা রাহারছে না রাহা অনেক ভালো।
দেখে দেন।
হ্যাঁ যা তুই বেরো বেরো, ফকির কাঙ্গালি করে কাঙ্গালি।
কই গেছিলাম ভিক্ষা করতে জানেন না? কলেজে। বান্ধবীরা কেউ 100, কেউ 200, কেউ 300 দিছে।
মাইয়া তো আজকে বাড়িতে সব উড়াই দিব।
আপনার ইজ্জত ভেনিশ করে দিয়েছি। আপনার যত আত্মীয় স্বজন আছে না, সব কিছু বাসা গেছে।
তোর কি আমার আত্মীয় স্বজনের বাসায় যাইতে গেছি? তোর গেছি 1 থেকে 150 টাকার ভাড়া, এই বাসে উঠবি।
কথা কন কেমন শরম লাগে না? মাইয়ার জামাইরে ভিক্ষা করতে না হয়েছে, আমার কি মান সম্মান নেই?
এই বেটা তোর কি এর মান সম্মান? যা
পড়াশোনা করছেন?
জানস্থান পড়াশোনা করছি না না করছি করছি।
করছেন? এর লেগে তো আপনি শিক্ষার মর্ম বুঝেন না।
ব্যর্থ
আপনারা ব্যর্থ।
তুই, ব্যর্থ তোর মা, ব্যর্থ তোর বাবা, ব্যর্থ তোর সদ্য গোষ্ঠী, ব্যর্থ শ্বশুর গায়ে হাত দিস বেটা, ব্যর্থ কোথাকার। তুই বাইরে আমার বাসাতে বেড়া, ফকিন্নির পুত, কাঙ্গালির পুত, একবেলা না খাওয়ালে তো হুটকে থাকবি বেটা।
আমি আপনার বাসা খাইও না।
তুই খাস না গু খা তো গু গু
না, আমার টাকার হাজার হাজার টাকা দিছি, এই টাকা খাইতেছি।
তে পাঠাইছিস তুই প্রবাস থেকে।
ছোট লোক আপনারা,
তোরা ছোট লোক।
মূর্খ আছে না, মূর্খরা এরকমই।
হ্যাঁ আমি মূর্খ, তোরে খাওয়াই মূর্খ হয়েছি আমি।
মাইয়ারা রেখে গেলাম। আর এই যে এই ভিক্ষের টাকা না, এটি খায় না, এটি সব আপনার আত্মীয় স্বজন দিছে। রাস্তা বেরিয়ে করে যে মাইয়ার জামাইরে দিয়ে ভিক্ষা করাচ্ছে, শরম লাগে না? মানুষের অপমান হুনতে হুনতে কি করবে জানেন? বাসার তার বাইরে করবে।
তোরে অভিশাপ দিমু। তোরে কি কইছি আমার আত্মীয় স্বজনের বাড়ি যেতে, আমার মাইয়ার কলেজে যেতে, হ্যাঁ আমার বাড়ির কাছে ভিক্ষা চাইতে? কত বড় খারাপ তুই, হ্যাঁ? আরে হারাম দাদা
কি হইছে? গরুর মতো চিল্লাও কেন?
চিল্লামু না, শালার পুতেরে কইছি ভিক্ষা করতে দূরে যায়, শালার পুতে ভিক্ষা করছে, আমার আত্মীয় স্বজনের বাড়িতে গেছে, আমার ভাইয়ের কাছে গেছে, আর লাস্টে কি করছে জানো? হ্যাঁ মাইয়ার কলেজে যায়, মাইয়ার বান্ধবীর কাছ থেকে ভিক্ষা চাই যে 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা 200 টাকা 300 টাকা যে যা পারছে দিছে, আমারে একবারে শেষ করে লেছে, আমার ইজ্জত দুলার লগে মিশাই দিছে।
ভালো করছে, টাকা তো পাইছে।
শয়তান বেড়ি, টাকা টাকা করো। হ্যাঁ, আমি কইছি কি, চিন্তা ভাবনা করছি কি, আর হইল কি?
কি তুমি তো ভিক্ষা করতে পারাইছো, তুমি তো কম না তোমার আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া যাব না। দেখ দাও ওই দামার অর্ধেক দিয়ে।
এই কাঙ্গালি রে বাই কর আমার বাসার থেকে।
না রে ভাই, প্রতিদিন যে তুমি ভিক্ষা করবা কত পয়সা করে নেয়?
হ্যাঁ, মান সম্মান যেটুকু আছে এটুকু শেষ করে হোক, পরে আমি গলায় ধরি যেমন মরতে হইব।
কত পয়সা নেয়?
6000।
ও মা দেখছো 6000 হইলে মাসে কয় হাজার হয়? জামাই
এরা বাসাতে বাইরে করেন, এটি আপনার দিছি।
ফকিন্নির পুত বাইরেস না তুই বাসত তখন বাইরে বাইরে। তুমি প্রতিদিন দিবা? ওঠ ওঠ ওঠ, তুই বুড়ো হয়ে গেছিস গা, এখন কোনো কাম কাজ করতে পারিস না, তোর বয় বয় খাই কোনো লাভ নাই।
বাইর করেন না, দাঁড়ান, এটি লন,
আরে লা
এখন তো ভিক্ষা করবেন।
ধরস না ধর, তুই কম অপমান আমার করস নাই। একটু আগে যে মাইর দিয়ে আমার মারছিস রুমের ভিতর নিয়া। ধর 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 ধর,
পল্লীবাজ মহিলা, তোরে না তোরে না এক
দেখছো? এটা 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 প্লেটটা ধর, প্লেটটা ধর, এইটা খুলে, এইটা খুলে, এটা লাগাস কেন? আমি দিতেছি, ধর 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 ধর। ও এই পাঞ্জাবিটা মানাই না, চশমাটা ফেলাইছিস কে? উড়া পর,
ওই একটা থাপ্পড় সমান লাগে না।
শালার পুত, তোর খবর আছে দেখিস, তোর আমি দেখ গেলাম শালার, তুই আমার সংসারে ভেজাল লাগাইছস না, এই বুড়া বয়সে তোর খবর আছে দেখিস,
জুতোটা খোলেন।
ধর ধর, এটা ধর, এই ধরস না কেন? ধর, এটা ধর। তুই কি মূর্তি মতো দাঁড়াইছিস? চশমাটা বারবার পড়তেছে, তুই কি দেখাস না? হ্যাঁ,
হ্যাঁ খোলেন না জুতা।
তুমি পাঞ্জাবিটা খুলে রেখে দেবো। হ্যাঁ পাঞ্জাবিটা রেখে দিতে, পাঞ্জাবিটা সুন্দর আছে। এই খুলো, এটা খুলো।
আম্মা ওইটা খোলা লাগবে না, আমি দিতেছি।
না টাকার প্রথম ভিক্ষাটাই আমি দিব তোমারে, তুমি চিন্তা করো না। হ্যাঁ হ্যাঁ এমনি সুন্দর লাগতেছে তোমারে। না জামাইয়ের মতো এরকম অ্যাক্টিং করে আমি ভিক্ষা চাও মন্দিরে। না ধরো ধরো ধরো, এটা ধরো।
তোর খবর আছে দেখিস।
তুমি একটা ছবি তুলে রেখো,
তোরে আমি পুলিশে যদি না দিছি,
আমি তোমার নামে সাক্ষী দেবো। তুমি একটু আগে আমার লগে যে ব্যবহারটা করছো, দাঁড়াও তোমার আমি ভিক্ষা দিই।
লুবির বাচ্চা লুবি।
500 টাকা সব নোট। জামাই তোমাদের 10 টাকার নোট আছে?
না সেই লাগতেছে।
তুই না ভিক্ষা চাও, 500 টাকাই আমি তোমার দেবো না।
10,000 যদি না আনছেন না, বাড়িতে ঢুকতে দিব না আপনাদের।
এটা কত আছে?
জামাই তুমি আমার মারো কে?
আপনি আরেক শয়তান। শাশুড়ি বাচ্চা গেছেন
আমি আমি তোমার তো আমি পোলার মতোই জানি, কও কও
একবারে। পোলারে প্রতিদিন আইতে যাইতে লাথি উষ্টা।
তোমারে কও আমি কত ভালো জানি না, তোমার শ্বশুরে তোমার অত্যাচার করে আমি কি করি কও? টাকাটি দাও। কি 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 করো? তোমার শ্বশুরই তো ভালো ছিল, তুমি এমন করতেছো কে? হ্যাঁ বাবা বাবা বাবা, আমার মায়ের এখন আয় নাই কলেজ দে। জামাই যাও রুমে যাও, তুমি যাও।
একটা নাচ দেন তো,
আমি বুড়ো বয়সে কি আর আগের মতো নাচতে পারি? পারি না, ভুলে গেছি কে?
আর দেন না,
টাকা লাগতো না, না না আমি নাচতে পারি না,
নাচান না,
না আমি পারি না তো জামাই, পারি না। আমি যাই গা, তোমার শ্বশুরের লোক আমি ভিক্ষা করি, এটাই বলো।
ওই যে বেলির নাচ দেন।
পারি না জামাই, মাফ করে দাও জামাই।
আজকের পরতে যদি এই বাড়িতে আমার লগে খারাপ ব্যবহার করছে,
না মাথা খারাপ, আমার 14 গোষ্ঠীর মাথা খারাপ।
একজনরে ভিক্ষা বাই করছি, আর আপনারে লুলা বানায় রাস্তার মধ্যে ভিক্ষা থামাই দিব।
না না না,
যান চা বানায় নিয়ে আসেন।
আমি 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 আমি।